হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা চলে আসলাম আজকে আমরা ভিডিও বানাইতে। তো চলুন বন্ধুরা, সবাই মনে করতে পারেন আমরা ভিডিও বানাই বিদেশে, আসলে না, আমরা ভিডিও বানাই আফতাবনগরের ভিতরে। তো চলুন কে কে আছে আপনাদের দেখিয়ে নিয়ে আসি আজকের আমাদের ভিডিও বানানোর সাথে। এই যে আছে আমাদের মিসেস
মিসেস কইলেন কেন ভাই? কেএম স্বপন।
ও, কেএম স্বপন ভাই, আমাদের অভিজ্ঞ অভিনেতা মিস স্বপন ভাই, মিস্টার স্বপন ভাই।
মিস্টার স্বপন,
আপনারা ভুল বাজবেন না, আমি যদিও ভুল বললে থাকি। তো তারপরে আছে আমাদের অভিজ্ঞ আরও একজন প্লেয়ার, খুব ভালো খেলে, খুব ভালো প্লেয়ার, এই যে সেই বিখ্যাত পাবনা জেলার বিখ্যাত প্লেয়ার
কুখ্যাত
এমডি উজ্জ্বল।
এমডি উজ্জ্বল। এটাই বাস্তব।
ভিডিও বানাইতে ঘুমায়।
তবে আবার একটা মামার দোষ আছে, মামা ভিডিও বানাইতে এলেই ঘুমায়, বুঝছেন, শালিক খেলে, খালি খেলে।
আরে।
তো বন্ধুরা, তোমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো আজকে, সবাই একটু খেয়াল করে শুনবে। বর্তমানে ফেসবুকে পরামর্শ দেওয়ার মতো লোকের অভাব নেই, শুধু পরামর্শ দেয়, খালি পরামর্শ দেয়। তো আমরা যারা নতুন আছি এতে বিভ্রান্ত হচ্ছি। তা সবাইকে বলবো বন্ধুরা, কেউ এত বিভ্রান্ত হবেন না, কে কি বললো না বললো, আপনি ফেসবুকের যে রুলস ক্রাইটেরিয়া আছে সেগুলো ফেসবুকের ভিতরে দেওয়াই আছে। আপনারা একটু কষ্ট করে খুঁজে বের করে ওখান থেকে যে গাইডলাইনে যে নিয়মগুলো আছে, অবশ্যই ইংলিশে দেওয়া আছে, আপনারা ট্রান্সলেট অ্যাপ দিয়ে ট্রান্সলেট করে স্ক্রিনশট নিয়ে ট্রান্সলেট করে বাংলা করে তারপরে ওগুলো পড়ে তারপরে আপনারা ক্রাইটেরিয়াগুলো দেখুন। অযথা কারো পরামর্শ নিয়ে ভুলভাল পথে ঘোরাঘুরি করা থেকে বিরত থাকুন। আমিও চেষ্টা করতেছি এই ভুলভাল পথে ঘোরা থেকে বিরত থাকার জন্য। তো বন্ধুরা, অনেক কথা বললাম, তোমাদের হয়তো খারাপ লাগতে পারে, ভালো লাগতে পারে, জানি না কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভাইটিকে সাপোর্ট করবে, পাশে থাকবে, লাইক কমেন্ট করবে। আর আমিও যে আমাকে সাপোর্ট করবে, লাইক কমেন্ট করবে, আমিও তাকে সাপোর্ট করব, লাইক কমেন্ট করব, অবশ্য অবশ্য গ্যারান্টি সহকারে বললাম। তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে অনেক কথা বললাম, কেউ মন খারাপ করবেন না। বর্তমানে আপনারা পোস্ট করুন, অ্যাক্টিভ থাকুন, ফেসবুকে অ্যাক্টিভ থাকুন, নিয়মিত পোস্ট করুন, একটা টেক্সট, একটা লেখা পোস্ট, একটা ছবি পোস্ট, একটা লং ভিডিও, একটি রিলস, এভাবে একটা একটা করে চালিয়ে যান। কমপক্ষে মিনিমাম দুটা পোস্ট আপনারা করতে থাকুন।
আসলে অনেকে অনেক নিয়ম বলে, আমরা বিভ্রান্ত মতো পড়ে যাই। তা আমরা যেখানটাতে ভিডিও তো বানাতে আসছি, এটা হচ্ছে আফতাবনগরের শেষ মাথায়, এখানে আমরা ভিডিও বানিয়ে থাকি। তো আজকে ভিডিও বানাইতে আমাদের একটু কষ্টই হয়েছে, কারণ এই জায়গাতে মানে আকাশ দিয়ে একটু পর পর শুধু বিমান যাচ্ছে, বিমান মানে বিদেশে যাচ্ছে, আবার দেশে আসতেছে আমাদের দেশের মানুষজন। তার জন্য আমাদের একটু বেগ পেতে হয়েছে ভিডিও বানাইতে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শুভকামনা করে, সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।